আজকে দুই দিন ভরপুর বৃষ্টি হওয়ার পর আজকে প্রথম বাজারে যাচ্ছি, কারণ এই দুই দিন বৃষ্টির কারণে বাজারে যেতে পারি নাই। সো বাজারে যাওয়ার আগে আমি আমার বন্ধু মনিদ্দিনকে ডেকে নিলাম। রাস্তায় বেরিয়েই দেখি পানি আর পানি, মানে পুরো এলাকা ভেসে গেছে। যাক, বাজার তো করতেই হবে, তো বাজার তো যেতে হবে, তাই পানি পার হয়ে যাচ্ছি। তো যাওয়ার সময় দেখলাম অনেকে মাছ ধরতেছে, মানে কারোর জন্য সুখ কারোর জন্য দুঃখ। সো যাক, বাজার তো করতে হবে, তাই বাজারের জন্য রওনা দিলাম। বাসায় বাজার যাবো আমরা। তো রেল লাইন দিয়ে আমরা বাসায় বাজার যাওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। সো বাজারে চলে আসলাম। আসলে বাজারে আসে গরুর মাংসের দিকে তো তাকানোই যাবে না, কারণ গরুর যে দাম এখন। তো আমরা বাজারে ঢুকছি, কিন্তু বৃষ্টির কারণে বাজারে ভালো করে ভিডিও করতে পারি নাই। সো তো তারপরও যতটুকু পারি ততটুকু করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মাছের দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু মাছের দাম জিজ্ঞেস করে কোনো লাভ হয় নাই, কারণ এই মাছ নাকি চারশো টাকা কেজি। চারশো টাকা কেজি মাছ খেয়ে কোনো লাভ নেই। সো পরে আমরা বাজার থেকে কিনলাম মূলা, পেঁয়াজ, রসুন, হাঁসের ডিম, আলু আর ছড়া। আবার একটু মাছ কিনছিলাম, তো মাছটা হচ্ছে আপনার ঝাটকা মাছ। আসলে এই অল্প বাজার করে আমার প্রায় ছয়শো টাকার মতো শেষ হয়ে গেছে। সো আপনারা কমেন্ট করে জানাবেন আসলে আজকে বাজার অবস্থা কেমন।